ওই যে উপরে কলেজটা হলো কেওক্রাডংয়ের, কি নাম জানি কেন নাই ভুলে গেছি। আর এগুলো হলো জুম চাষ, পাহাড়ি অঞ্চলের যে জুম চাষ অনেক উপরে জুম চাষ। যে বান্দরবান যে মানুষ আসলে কেন সুন্দর বলে এইটাই তার প্রমাণ। দেখেন বাংলাদেশের ভূস্বর্গ বলা যায় বান্দরবানকে, কত সুন্দর লাগে দেখেন কি ভিউ আসে।
তোমার স্টাইলে একটা ফটো তুলে
কোন স্টাইলে
জাত মেলাইয়া।
তুলতায়।
টাইম।